রাউজানে বাংলাদেশ যুব ফেডারেশন রাউজান উপজেলা কমিটির আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার আটাশে মার্চ বিকেলে উপজেলার পাহাড়তলী ইউনিয়নের একটি ফুটবল টার্ফ জুলাই আন্দোলনে শহীদদের স্মরণে ও নতুন গণতান্ত্রিক বন্দোবস্ত প্রতিষ্ঠার লক্ষ্যে যুব সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানে এই আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন গণসংহতি আন্দোলন কেন্দ্রীয় রাজনৈতিক পরিষদের সদস্য হাসান মারুফ রুমি, চট্টগ্রাম জেলার যুগ্ম সমন্বয়ক শহীদ শিমুল, গণসংহতি আন্দোলন উত্তর জেলার আহ্বায়ক নাসির জোসি, সদস্য সচিব প্রকৌশলী জাহিদুল ইসলাম, চট্টগ্রাম জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট শাহাদাত হোসেন তালুকদার, সদস্য প্রকৌশলী খুরশেদ। যুব ফেডারেশন রাউজান উপজেলা শাখার আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে ও সংগঠনের যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী ওয়াহিদুজ্জামান ও দপ্তর সম্পাদক দীপেন দাসের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ যুব ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সদস্য আবদুল্লাহ মুইজ, কেন্দ্রীয় সদস্য শুভাশিস ভট্টাচার্য, অ্যাডভোকেট ফরহাদ উদ্দিন, নুরুল আলম মাস্টার। এ সময় আরও উপস্থিত ছিলেন যুব ফেডারেশন রাউজান উপজেলা শাখার সৌরভ বড়ুয়া, মোহাম্মদ হায়দার আলী, প্রকৌশলী উত্তম দাস, আশিস দাস, মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ মামুন, মোহাম্মদ মিজান সহ আরও অনেকেই। bihongo TV, Raozan, Chittagong.
আগের যে দখলদারিত্ব ছিল এই সমস্ত কিছু ভেঙে চুরে একটা নতুন রাজনীতি তৈরি করাই হচ্ছে নতুন বন্দোবস্ত, এবং যুব সমাজকে সেই নতুন বন্দোবস্তে বন্দোবস্ত তৈরি করার জন্য অবশ্যই ঐক্যবদ্ধ হবে এবং সচেতন হইতে হবে, এবং সেই যুব সমাজকে বুঝতে হবে আসলে সেই নতুন বন্দোবস্তটা কি, যেখানে।
কাউকে রাজনৈতিকভাবে ক্ষমতা দেখিয়ে তার সম্পদের উপর, তার সমাজের উপর, তার সমস্ত বাজারের উপর, তার আয় রোজগারের উপর যে কর্তৃত্ব, যে লোভ, এটাই পুরনো বন্দোবস্ত। এই যে বাহুবল দেখিয়ে, অর্থবল দেখিয়ে, গাড়ির বহর দেখিয়ে যারা দাপিয়ে বেরিয়ে জনগণকে বলছে আমি ক্ষমতাবান, সুতরাং আমাকে ভোট দাও, জনগণ তাদের অনুগত হওয়ার যে রাজনীতি, এটাই পুরনো বন্দোবস্ত। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষ ওই পুরনো বন্দোবস্তটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে এবং শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ তাড়িয়ে দিয়েছে বাংলাদেশ থেকে। এটাই বাংলাদেশের মানুষের শক্তি, এটা মানুষের অন্তর্গতভাবে মানুষের মনের শক্তি এটা।